বন্ধুরা, আলাদা আলাদা বন্দুকের মধ্যে আলাদা আলাদা মেকানিজম থাকে, কিন্তু সব বন্দুকই একই বেসিক প্রিন্সিপালের উপর কাজ করে। আমাদের আজকের এই ভিডিওতে আমরা দেখব সেমি অটোমেটিক বন্দুক বা পিস্তল কিভাবে কাজ করে। সেমি অটোমেটিক বন্দুক অর্থাৎ যাতে একবার ট্রিগার চাপার সাথে সাথে এক রাউন্ড ফায়ার হয়। এটি হলো একটি গুলি বা কার্তুজ। একে যখন পিস্তলের ম্যাগাজিনে লোড করা হয় তখন স্প্রিং এবং ফলোয়ারের সাহায্যে এটি ম্যাগাজিনের মধ্যে আটকে থাকে। ম্যাগাজিনের ডিজাইন এমন হয় যাতে গুলি সহজেই সাইড হয়ে বাইরে বেরিয়ে আসতে পারে। গুলি ভর্তি ম্যাগাজিন বন্দুকে লোড করা হয়। এখানে বন্দুকের ভিতরে কিছু গুরুত্বপূর্ণ অংশ দেখানো হয়েছে। বন্দুককে ফায়ার করার জন্য স্লাইডারকে হাত দিয়ে পিছনের দিকে টানতে হয়, যার ফলে একসঙ্গে অনেকগুলো কাজ হয়। এই কাজগুলোকে আমরা এক এক করে দেখব। স্লাইডারের মুভমেন্টের ফলে হ্যামার পিছন দিকে চলে আসে। এর ফলে হ্যামার স্টারের সাহায্যে মেইন স্প্রিংকে দাবিয়ে দেয়। এটা হলো সিয়ার, এটি হ্যামারের মুভমেন্টকে কন্ট্রোল করে। যখন স্লাইডার পেছন দিকে যায় তখন সিয়ার লিফ স্প্রিংয়ের সাহায্যে হ্যামারের সঙ্গে যুক্ত হয়ে যায়, যার ফলে হ্যামার আর সামনের দিকে যেতে পারে না। যখন স্লাইডারকে ছেড়ে দেওয়া হয় তখন রিকয়েল স্প্রিংয়ের সাহায্যে স্লাইডারের নিজের আগের অবস্থায় ফিরে যায়, কিন্তু হ্যামার সিয়ারের জন্য একই অবস্থায় আটকে থাকে। এই প্রক্রিয়াটিকেই কোকিং বলা হয়। যখন স্লাইডার পেছন দিকে আসে তখন এতে থাকা প্রজেকশন ব্যারেলকে পেছন দিকে ধাক্কা দেয়, যার ফলে ব্যারেল সামান্য নিচু হয়ে যায়। এর ফলে এতে সহজেই গুলি ভরা সম্ভব হয়। স্লাইডার যখন আবার তার আগের অবস্থায় ফিরে যায় তখন একটি গুলি ব্যারেলের মধ্যে ঢুকে যায়। কার্তুজের পিছনের অংশ এক্সট্রাক্টরে আটকে যায়। পিস্তল এবার ফায়ার করার জন্য একদম তৈরি। যখন ট্রিগার দাবানো হয় তখন ডিসকানেক্টরের মাধ্যমে সিয়ারকে ধাক্কা দেওয়া হয়, যার ফলে সিয়ার হ্যামারের থেকে আলাদা হয়ে যায়। হ্যামার ফ্রি হয়ে যাওয়ার ফলে এটি মেইন স্প্রিংয়ের চাপে স্লাইডারে থাকা ফায়ারিং পিনে গিয়ে ধাক্কা দেয়, যার ফলে ফায়ারিং পিন কার্তুজের প্রাইমারে গিয়ে আঘাত করে। প্রাইমারে ইমপ্রেক সেন্সিটিভ এক্সপ্লোসিভ থাকে, যা ফায়ারিং পিনের ধাক্কায় জ্বলে ওঠে। এর ফলে কার্তুজের মধ্যে থাকা গান পাউডারে আগুন লেগে যায় এবং প্রচণ্ড পরিমাণে গ্যাসের সৃষ্টি হয়। এইভাবে গুলির পেছনে হাই প্রেসার গ্যাসের কারণে গুলিতে পেছন থেকে প্রচুর পরিমাণে বল প্রয়োগ হয়, যার ফলে গুলি প্রচুর গতিবেগে ব্যারেল থেকে বাইরে বেরিয়ে যায়। বুলেট বাইরে বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এই গ্যাস বাইরে বেরিয়ে পরিবেশে মিশে যায়।
ব্যারেলে অনেক খাঁজ বানানো থাকে, যেগুলো গুলিকে আগে যাওয়ার সময় ঘুরিয়ে দেয়। গান পাউডারে আগুন লেগে যে গ্যাসের সৃষ্টি হয় তার কিছুটা এনার্জি স্লাইডারকে পেছন দিকে ধাক্কা দেয়, যার ফলে বুলেটের সেল বা খোসা স্লাইডারের সাথে সাথে পেছনে আসে এবং ইজেক্টরের সাহায্যে বাইরে বেরিয়ে যায়। এর পাশাপাশি স্লাইডার হ্যামারকে পেছন দিকে ধাক্কা দেয়, যার ফলে বন্দুক আপনা আপনি রিলোড হয়ে যায়। এইবার বন্দুক আবার ফায়ার করার জন্য সম্পূর্ণ প্রস্তুত হয়।